আগের ভিডিওতে আমরা আগাম জামিন সম্পর্কে প্রাথমিক ধারণা পেয়েছি। আজ আমরা জানব আপনি কি করে আগাম জামিন পেতে পারেন। ফৌজদারি কার্যবিধির 498 ধারা অনুসারে আগাম জামিন দেওয়ার ক্ষমতা শুধুমাত্র হাইকোর্ট ডিভিশন বা আপনার জেলার দায়রা জজের রয়েছে এবং আগাম জামিনের জন্য আবেদনকারীকে ব্যক্তিগতভাবে আদালতে হাজির হতে হবে। এখন আমরা জানব নন বেইলেবল অফেন্সের ক্ষেত্রেও আপনি কোন কোন ক্ষেত্রে আগাম জামিন পেতে পারেন। আপনি নারী, শিশু কিংবা বৃদ্ধ হয়ে থাকলে গ্রেপ্তার হবার আগেই আগাম জামিন পেতে পারেন। আপনার বিরুদ্ধে রাজনৈতিক কিংবা প্রতিহিংসামূলক মামলা হলে আপনি আগাম জামিন পেতে পারেন। আপনার নামে মামলা হয়নি, তবে মামলা হবার আশঙ্কা থাকলেও আপনি আগাম জামিন পেতে পারেন। তবে 2011 সালের 16 MLR 301 এই কেসে বলা হয়েছে, আগাম জামিন দেওয়ার ক্ষেত্রে বিচারকেরা কয়েকটি বিষয় বিবেচনায় নেবেন। এর মধ্যে অন্যতম হচ্ছে মামলা দায়ের হয়েছে, তবে তা প্রমাণের জন্য কোনো এভিডেন্স না থাকলে কোর্ট আপনাকে আগাম জামিন দিতে পারে। আপনার নামে মামলা হয়েছে, তবে আপনার দ্বারা উইটনেসরা প্রভাবিত হবে না, আপনি অভিযোগকারীকে হয়রানি করবেন না, এমনটা আদালতকে বিশ্বাস করতে পারলেও আপনি আগাম জামিন পেতে পারেন। স্টেট ভার্সেস আব্দুল ওয়াহাব চৌধুরী 1999 সালের এই মামলায় তৎকালীন প্রধান বিচারপতি ATM Afzal সুনির্দিষ্টভাবে বলেছেন, আগাম জামিন একটি বিশেষ প্রতিকার এবং এটি কেবলমাত্র বিশেষ এবং ব্যতিক্রমী পরিস্থিতিতে মঞ্জুর করা যেতে পারে। চলুন জেনে নেওয়া যাক আগাম জামিনের সময়সীমা সম্পর্কে। The state versus Morshed Hasan এই মামলায় স্পষ্ট করে আগাম জামিনের সময়সীমা সম্পর্কে বলা হয়েছে। সেখানে উল্লেখ করা হয়েছে আগাম জামিনের সময়সীমা 8 সপ্তাহের বেশি স্থায়ী হবে না এবং চার্জশিট দাখিলের পর তা কার্যকর থাকবে না। সত্যি বলতে আগাম জামিন আমাদের মতো সাধারণ মানুষের বাঁচার জন্য একটি রাস্তা, যেখানে আদালতের উপর ভরসা রেখে নিজেদের নির্দোষ প্রমাণের সুযোগ পেয়ে থাকি। ধন্যবাদ। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।